ঘূর্ণিঝড় ফেনজালের থেকে এবার রেহাই পাবে না পশ্চিমবঙ্গেও। কোন কোন জেলায় সবথেকে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় ফেনজালের, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, যা আশঙ্কা ছিল তাই কিন্তু সত্যি হতে চলেছে। ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে ফেনজাল। বর্তমানে গভীর নিম্নচাপ হিসাবে তিন কোনামালি থেকে দক্ষিণ পূর্ব থেকে তিনশো কিমি দূরে রয়েছে। সেই সঙ্গে চেন্নাই থেকেও আটশো কিমি দূরে রয়েছে ঘূর্ণিঝড় ফেনজাল। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্তমানে গভীর নিম্নচাপ হিসাবে রয়েছে। বুধবার নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, সেক্ষেত্রে তার নাম হবে ফেনজাল। তারপর আগামী দুই দিনে ঘূর্ণিঝড়টি উত্তর উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ু উপকূলে অগ্রসর হবে, এমনটাই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। ঘূর্ণিঝড়ের জেরে সাতাশেই নভেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পুদুচেরিতে। আঠাশ ও উনত্রিশে নভেম্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে। সেই সঙ্গে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি কিমি গতিবেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চার জেলায়। ওড়িশার উপকূলেও সামান্য প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড় ফেনজালের। ল্যান্ডফল করতে পারে তামিলনাড়ু উপকূলেই, তবে সবচেয়ে বেশি প্রভাব পড়বে তামিলনাড়ুতেই। তো বুঝতেই পারছেন, ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরারও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি যে প্রভাব সেটা আমরা লক্ষ্য করতে পারবো তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার এবং কখনো কখনো একশো থেকে একশো কুড়ি কিলোমিটারও গতিবেগ হতে পারে ঘূর্ণিঝড় ফেনজালের। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।